আপনাদের খেদমতে মহাকালের মহাবিস্ময় যে কোরআনুল কারীমকে ভুল ধরার জন্য বিশ্বের বিভিন্ন দার্শনিক, কবিত্তিক, সাহিত্যিক হাজারোবার চেষ্টা প্রচেষ্টা করেছে। বিশেষ করে ডক্টর ভগবান শিবশক্তি স্বরূপজি নিজে পঁচাত্তর কোটি মানুষ তাকে খোদা মনে করে, ভগবান মনে করে। তিনি মহাভারত, গীতা, রামায়ণ, কল্কি, অথর্বেদ, যজুর্বেদ, সামবেদ যত ধর্মগ্রন্থ আছে চর্চা করেছেন। আর তিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা দা হোলি কোরআন, যেহেতু সব ধর্মগ্রন্থের মধ্যে ভুল পেয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে ভুল ধরার জন্য তিনি পড়া শুরু করে দিয়েছেন, স্টাডি শুরু করে দিয়েছেন। অতএব তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সবার উপর থেকে দা হোলি কোরআন পাঁচশত বছর আগের জামানার একটা কপি আর আধুনিক জামানার সাফার একটা কপি নিয়ে তিনি এই পাড়ার পর পাড়া, পৃষ্ঠার পর পৃষ্ঠা, লাইনের পর লাইন, শব্দের পর শব্দ, অক্ষর নোক্তা, জের জবর পেশ, কোথাও কোনো অসঙ্গতি ভুল পাইলেন না। তিনি নিজের মধ্যে ভুল খুঁজে পেয়ে পাইলেন। তাই তো উনিশশো বিরাশি সালে ভারতের মিডিয়ায় তার স্ত্রী শ্রদ্ধা দেবী সহ পঁচাত্তর কোটি মানুষের খোদাই লাথি মেরে দিয়ে আল্লাহর গোলাম হয়ে গিয়ে ভারতের মিডিয়ায় স্ত্রী শ্রদ্ধা দেবী সহ পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় হাজরিন, আপনাদের খেদমতে আমি বলেছিলাম এই পৃথিবীর মাঝে দ্বিতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সেখানে শতকরা আমরা পঁচানব্বই জন আল্লাহর কালাম পড়তে জানি না, যে পাঁচজন তেলাওয়াত করতে জানে তার মধ্যে চারজনের আবার ভুল। শতকরা নিরানব্বই জন আল্লাহর কালাম পড়তে জানে না, এই এক পার্সেন্ট জানে, তার মধ্যে হাফ পার্সেন্ট অর্থ জানে না। এই যদি পৃথিবীর মাঝে দ্বিতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশে মুসলমানদের এই হাকিকত হয়, এই অবস্থা হয়, তাহলে সেই সমাজে, সেই দেশে, সেই রাষ্ট্রে বিজাতীয় সংস্কৃতি, কৃষ্টি কালচার আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙ্গে খাবে, তা বিচিত্র কোনো কথা হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, এই কোরআনুল কারীম আল্লাহর হাবিব দায়িত্বহীন কণ্ঠে, তার অমোঘ ভাষা তিনি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন, হাদিস is the second source of Islamic Sharia, যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমরা আমি আল্লাহর আল্লাহর কিতাব আর আমি রাসূলের সুন্নাতকে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা বিপদগামী হবে না, পথভ্রষ্ট তোমরা কখনো হবে না।
আজকে আমরা কোরআন পড়তে জানি না। অমুক হুজুর কি বলল, তমুক হুজুর কি বলল, আমরা কোরআন পড়তেই জানি না। যদি আমরা এই সূরা মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতের আলোকে আমরা সকলেই জবানে খুলে পড়ে নিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি, সাহায্য চাচ্ছি, পরম করুণাময় দাতা এবং দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের নিশ্চয়ই তোমাদের বন্ধু তো আল্লাহ, দ্বিতীয় নাম্বার বন্ধু তো তোমাদের রাসূল। ওয়া রাসূলুহু আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তৃতীয় নাম্বার বন্ধু তো ইমানদার, যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, অহংকার মুক্ত বিনয়ী। কিন্তু প্রথম যে শব্দটা ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ, আমাদের বন্ধু তো হচ্ছে আল্লাহ। আর এই আল্লাহর সাথে জোরে বলুন তো, আমাদের হায়াতের মালিক কে? আমাদের মউতের মালিক কে? বিশাল আকাশ আরশের অধিপতি কে? মৃত্যুর পর পুনরায় চিন্তা করবেন কে? আমাদেরকে জান্নাতে দিবেন কে? আমাদেরকে জাহান্নামে দিবেন কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি তার সাথে ভালোবাসা স্থাপন করতে হলে কথায় আছে যে no person can be happy without friend, বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না, পারে কি? তাহলে আমাদের চরম পরম বন্ধু আছে আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ আছে তোমাদের দরদি আর সাহায্যকারী আর বন্ধু। এই আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে হলে আমাদের যোগ্যতা থাকা লাগবে চারটি। জোরে বলেন কয়টি? চারটি। নাম্বার একই হচ্ছে আল কোরআন পড়া। এই কোরআন পড়ে যে সময়ে কোরআন এই ধরা পৃষ্ঠে নাজিল হয়েছে, বিশ্ব নবীর প্রতি সুদীর্ঘ বাইশ বছর পাঁচ মাস তেইশ দিনে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। এই সেখানে কোরআনুল কারীম, প্রিয় হাজিরিন আমার ভাইরা, সম্মানিত বাবাজিরা আমার, পদ্মার অন্তরালে মা ও বোনেরা আমার, কিসের কারণে? যে দেশে যে মানুষদেরকে কোনো সম্মান, সম্ভ্রম, ইজ্জত কিচ্ছু ছিল না, রোম এবং পারস্য দেশের লোকেরা তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য, লেনদেন, কৃষ্টি কালচার কোনো কিছু করতেন না। সামাজিক ন্যূনতম যোগ্যতা থাকার যেটা দরকার ছিল আরব সমাজের মাঝে সেটা ছিল অনুপস্থিত। এই কোরআনের সংস্পর্শে এসে ধাসে আর সাসে এসে তাদের দ্বারা ছিল হিরো, এক সময় তারা হয়ে গেলেন কি, যারা ছিল জিরো এক সময় তারা হয়ে গেলেন হিরো। পৃথিবীর মাঝে স্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন তারা। কথা ঠিক না বে ঠিক? প্রিয় হাজিরিন, আমার ভাইয়েরা, পদ্মার অন্তরালে মা ও বোনেরা আমার, তাহলে আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে হলে আল্লাহর খোলা চিঠি, খোলা মেসেজ কিয়ামত পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আর এই ধরা পৃষ্ঠে তার কোনো বার্তা আসবে না। সেই কোরআন এক নাম্বার যোগ্যতা হচ্ছে পড়া। এই কোরআন শিক্ষা গ্রহণ করা হয় কোথায়? জোরে বলেন কোথায়? মাদ্রাসায়। জোরে বলেন কোথায় শিক্ষা করা হয় বলেন তো? মাদ্রাসায়। তাহলে কোরআন পড়া, পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা প্রথম ওহীর প্রথম কথা ঘোষণা করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়ার গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা অন্যত্র ঘোষণা করে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। হে রাসূল, আপনি লোকদেরকে জানিয়ে দিন, আলো আর আধার কখনো এক হতে পারে না। অন্যত্তরে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলে দিলেন যে আপনি লোকদেরকে আরো জানিয়ে দিন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি লোকদেরকে জানিয়ে দিন, যারা জানে আর যারা জানে না কোশ্চিন কালেও সমান হতে পারে না। কোরআনুল কারীমের একটি আয়াত যদি আপনি পড়েন তাহলে দশটি নেকি হবে। কয়টি নেকি হবে জোরে বলেন? বন্ধু বন্ধুর কাছে চিঠি লিখলে কাঁথা মুড়ি দিয়ে, লেপ তোষক মুড়ি দিয়ে লাইনের পর লাইন পড়ে। আর এমন আপনার খলিক, এমন আপনার বন্ধু, তিনি আপনাকে এই তেরো লক্ষ আলো বিকিরণকারী যন্ত্রের সমষ্টি চোখের পাওয়ার দিয়েছে। আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটি চক্ষু দেইনি? তেরো কোটি আলো বিকিরণকারী যন্ত্রের সমষ্টি পর এই সূরা বালাদের মধ্যে অন্য আয়াতে আমার রব ঘোষণা করে দিয়েছেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমাকে দুটি ঠোঁট আর একটি জিহ্বা দেইনি? জিহ্বা রয়েছে নয় লক্ষ আস্বাদন কেন্দ্র। জোরে বলেন কত? নয় লক্ষ আস্বাদন কেন্দ্র রয়েছে জিহ্বার। এমন বন্ধু আপনার আল্লাহ এত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ বলেন যে এত নিয়ামত আমি দিয়েছি, তোমরা গণনা করে সেটা শেষ করতে পারবে না। কোরআন পড়ার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আফযালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। আল্লাহর হাবিব বলেন যে কোরআন মাজিদ তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। প্রিয় হাজিরিন আমার ভাইয়েরা, তাহলে প্রথম শর্ত হচ্ছে আল কোরআন পড়া, পড়ার কোনো বিকল্প নেই হাদিসে রাসূল। অন্যত্র আল্লাহর হাবিব বলেছেন, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকিব ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সেদিন সাহেবে কোরআনকে বলা হবে পরম, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেমনি ভাবে দুনিয়াতে পড়তে, দুনিয়াতে যদি আমি পড়তে না পারি তাহলে কি আমি পরকালে কখনো পড়তে পারবো কি? বলা হচ্ছে বড় ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার তিলাওয়াত যেখানে থামবে তোমার অবস্থান হয়ে যাবে সেখানে। আমার ভাইয়েরা, তাহলে আমার ভাইয়েরা এই হাদিসের ব্যাখ্যা করেছেন আল্লাহর হাবিব, যদি আপনি একটা আয়াত মুখস্থ করেন, আমল আপনার মোটামুটি ভালো, এক মিনিট স্বর্ণের আর এক মিনিট রৌপ্যের, এরকম কমপ্লিট একতলা বিল্ডিং এর আপনি মালিক হবেন। চিৎকার করে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। চিঠি এসে গেছে, সময় নেই, যেহেতু আমরা এলাকার বক্তা, বাইরে গিয়ে অনেক প্রোগ্রাম আল্লাহ পাক আপনাদের দোয়ার বরকতে করাই। খুব রিসেন্টলি আর একটা প্রোগ্রাম আছে মেহেরপুর মুজিবনগর, সেখানে প্রধান বক্তা হিসেবে আছি এবং বিভিন্ন জায়গায় মাহফিল করি। আপনারা জানেন, যেহেতু আমরা এখানে এই গ্রামেরই বাসিন্দা, তো যে পয়েন্টের উপর আলোচনা করতে চাচ্ছিলাম এটা দেড় ঘন্টা লাগে। তো প্রিয় হাজিরিন, আমি একটি কথায় উদাত্ত আহ্বান জানাবো যে যখন আপনি এই যে আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করতে হলে আল কোরআন শিক্ষার কোনো বিকল্প নেই। আর এই শিক্ষা গ্রহণ করা হয় মাদ্রাসায়, এই জন্য মাদ্রাসা হাই বাগ জান্না মুআল্লিম হাই মিসলে গুল শাহুদ ইসমাইল মেদিন হাই তলাবে হে বুলবুল। প্রিয় হাজিরিন, তাহলে এই মাদ্রাসায় আমার আপনার সন্তানকে ভর্তি করাতে হবে। সেই মাদ্রাসায় যখন আপনার সন্তানকে ভর্তি করাবেন, কোরআন পড়াবেন, আপনার হাসরের ময়দানে এমন নূরের তাজ আপনার মাথায় প্রদান করা হবে, সূর্যের আলোর থেকেও বেশি আলোকিত। চিৎকার করে জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই নয়, এই সূর্যের পেটের মধ্যে পৃথিবীর মতো, তামাম পৃথিবীর মতো সাড়ে দশ লক্ষ পৃথিবী সূর্যের পেটের মধ্যে ঢুকা দেওয়া যায়। সবাই আল্লাহু আকবার। সেই সূর্যের আলোর থেকে বেশি আলোকিত নূরের তাজ আপনাকে পরানো হবে। চিৎকার করে আবারও বলি সুবহানাল্লাহ।